দক্ষিণ বেরুবাড়ির সুসন্তান মনোরঞ্জন রায় মহাশয়কে শ্রদ্ধাঞ্জলি। বেরুবাড়ি আন্দোলনে দক্ষিণ বেরুবাড়ি তখন উত্তাল। ভিটে মাটির প্রশ্নে উৎকণ্ঠার অবসান কল্পে গঠিত হয় বেরুবাড়ি প্রতিরক্ষা কমিটি। দক্ষিণ বেরুবাড়ির সুধী ও সম্পন্ন ব্যক্তিবর্গ তখন বেরুবাড়ি প্রতিরক্ষা কমিটির সভা সমিতি করে গণচেতনা জাগ্রত করা সহ আন্দোলন, অভিযান, কৌশল, আইনি পথ বিষয়ে উচ্চতর পর্যায়ে যোগাযোগে ব্যস্ত। কিন্তু একটা বিরাট আন্দোলন সংগঠিত করতে প্রয়োজন ছিল তরুণ স্বেচ্ছাসেবক বাহিনী। সে সময় দক্ষিণ বেরুবাড়ির তরুণ সমাজের যারা বেরুবাড়ি প্রতিরক্ষা কমিটির স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেছিলেন, সিংপাড়া নিবাসী স্বর্গীয় নৃপেন্দ্রনাথ রায় মহাশয়ের মেজ পুত্র মনোরঞ্জন রায় মহাশয় ছিলেন তাদের অন্যতম। নেহেরু নুন চুক্তিতে দক্ষিণ বেরুবাড়ির দক্ষিণ অর্ধাংশ সহ গুজরাটের কচ্ছ উপত্যকা ও টুকের গ্রামও পাকিস্তানে হস্তান্তরের সিদ্ধান্ত হয়। কচ্ছ উপত্যকা রক্ষার আন্দোলন করেন জনসংঘ। সেই সূত্র ধরে জনসংঘের তাবর তাবর নেতৃত্ব দক্ষিণ বেরুবাড়িতে আসেন এবং বিভিন্নভাবে বেরুবাড়ি প্রতিরক্ষা কমিটিকে সহযোগিতা করেন। সেই সূত্রেই কচ্ছ উপত্যকা রক্ষায় জনসংঘ বেরুবাড়ি প্রতিরক্ষা কমিটির কাছে প্রতিনিধি প্রেরণের অনুরোধ করেন।
দক্ষিণ বেরুবাড়ি থেকে বেরুবাড়ি প্রতিরক্ষা কমিটির প্রতিনিধি হিসেবে সেদিন যারা কচ্ছ অভিযানে যোগ দিয়েছিলেন এবং শিক্ষায় ছেদ ঘটিয়ে তিন মাস ধরে কচ্ছ উপত্যকা রক্ষায় আন্দোলন করেছিলেন, মনোরঞ্জন রায় ছিলেন তাদের অন্যতম। ঐতিহাসিক বেরুবাড়ি আন্দোলনের চরম পর্যায়ে জাতীয় ও আন্তর্জাতিক স্তরে ঘটে যায় নানা চমকপ্রদ পট পরিবর্তন। স্বাভাবিকভাবেই বেরুবাড়িকে পাকিস্তানে হস্তান্তরের বিষয়টি সাময়িকভাবে থিতিয়ে যায়। এই অবকাশে দক্ষিণ বেরুবাড়ির যুব সমাজকে জাগ্রত, সচেতন ও দেশাত্মবোধে উদ্বুদ্ধ করতে উনিশশো সাতষট্টি সালে যারা মানিকগঞ্জ মিলন সংঘ পাঠাগার এবং মানিকগঞ্জ মিলন সংঘ ময়দান প্রতিষ্ঠা করেছিলেন, মনোরঞ্জন রায় ছিলেন তাদের অন্যতম। ভারতের স্বাধীনতার কালে জলপাইগুড়ি জেলার বোদা সহ পাঁচটি থানা চলে যায় পাকিস্তানে। দক্ষিণ বেরুবাড়ির অধীনে থাকা চিলাহাটি, বড়শশী, নাওতারি দেবোত্তর ও কাজলদিঘি পরাণিক গ্রাম পরিগণিত হয় প্রতিকূল অবস্থানে। এই এলাকাগুলি ভারতের দখলে থাকার সুবাদে কিভাবে ভারতীয় সত্ত্ব কায়েম করা যায়, কিভাবে এগুলিতে শিক্ষার প্রসার ঘটানো যায়, তার জন্য শুরু হয় পরিকল্পনা। প্রথমত, বেরুবাড়ি মৌজায় প্রতিষ্ঠিত বেরুবাড়ি প্রাইমারি স্কুলটি স্থানান্তরিত করা হয় নাউতারি দেবোত্তর মৌজায় এবং স্কুলটির নামকরণ পরিবর্তন করে বেরুবাড়ি নাউতারি প্রাইমারি স্কুল নামটি অনুমোদন করা হয়। দ্বিতীয়ত, চিলাহাটি মৌজায় মরিঙ্গা পাড়া প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়।
বাকি রইল বড়শশী মৌজা। সেখানে প্রতিষ্ঠা করা হয় ফৌদারপাড়া কালীবাড়ি প্রাইমারি স্কুল। সন্দেহ নেই, সরকারকে সুকৌশলে আইনি ফাঁদে ফেলার এ এক অনন্য কৌশল। আর বড়শশীতে ফৌদারপাড়া কালীবাড়ি প্রাইমারি স্কুল প্রতিষ্ঠার অন্যতম প্রধান সৈনিক তথা প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক ছিলেন মনোরঞ্জন রায়। স্বাধীনোত্তর ভারতের প্রথম সফল গণ আন্দোলনের নাম বেরুবাড়ি আন্দোলন। আর বেরুবাড়ি আন্দোলনের চরম পর্যায়ে দক্ষিণ বেরুবাড়ির বারো হাজার নরনারী রক্ত স্বাক্ষর করে সেদিন প্রতিষ্ঠা করেছিলেন বিশ্বের বিরলতম বেদী সংকল্প বেদী। সেই সময়ে সংকল্প বেদীতে প্রতিষ্ঠা করা হয় নারায়ণ মূর্তি। আয়োজন করা হয় বাহাত্তর প্রহর নামযজ্ঞ। জাতীয় ও আন্তর্জাতিক স্তরে স্থিতাবস্থা ফিরে আসলে উনিশশো চুয়াত্তর সালে ইন্দিরা মুজিব চুক্তির মাধ্যমে দক্ষিণ বেরুবাড়ির উদ্ভূত সীমান্ত সমস্যার চির অবসান ঘটে। উনিশশো অষ্টআশি সালের ছাব্বিশে জানুয়ারি নবরূপে প্রতিষ্ঠিত হয় সংকল্প বেদী। কিন্তু আশ্রয়হীন হয়ে পড়েন ভগবান নারায়ণ। গঠিত হয় ঐতিহ্যবাহী মন্দির নির্মাণ কমিটি। মনোরঞ্জন বাবু ছিলেন ঐতিহ্যবাহী সেই মন্দির নির্মাণ কমিটির অন্যতম সদস্য। উনিশশো নব্বই সালে শুরু হয় দক্ষিণ বেরুবাড়ি প্রতিকূল অবস্থানজনিত সীমান্ত সমস্যা।
সুদীর্ঘ কৌশলী আন্দোলনের পর দু হাজার এগারো সালে মনমোহন হাসিনা চুক্তি এবং দু হাজার পনেরো সালের মোদি হাসিনা চুক্তির মাধ্যমে দক্ষিণ বেরুবাড়ির প্রতিকূল অবস্থানজনিত সীমান্ত সমস্যারও সমাধান ঘটে। আর দক্ষিণ বেরুবাড়ি প্রতিরক্ষা কমিটির অন্যতম পদাধিকারী সদস্য ছিলেন মনোরঞ্জন রায়। স্বাধীনোত্তর ভারতের প্রায় ছয় দশক কাল ধরে দক্ষিণ বেরুবাড়ির সীমান্ত সমস্যা, সেই ঐতিহাসিক বেরুবাড়ি আন্দোলনের জীবন্ত ইতিহাস হয়ে এখনো যারা রয়েছেন, মনোরঞ্জন বাবু ছিলেন তাদেরই অন্যতম। বেরুবাড়ি আন্দোলনের সুদীর্ঘকালের বিশিষ্ট নেতা, আদর্শ শিক্ষক, বিশিষ্ট সমাজসেবী মনোরঞ্জন বাবু আজ আর আমাদের মধ্যে নেই। গত উনত্রিশে মে দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায় তিনি নিজ বাসভবনে বয়সজনিত রোগে আক্রান্ত হয়ে অমৃতধামে যাত্রা করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁচাত্তর বছর ছয় মাস। মৃত্যুকালে তিনি রেখে যান এক পুত্র, দুই কন্যা সহ পরিজন এবং অসংখ্য শুভানুধ্যায়ী। দক্ষিণ বেরুবাড়ির সুসন্তান মনোরঞ্জন বাবুর প্রয়াণে দক্ষিণ বেরুবাড়ির সংগ্রামী মানুষ শোকস্তব্ধ। তার বিদেহী আত্মার চির শান্তি কামনা করে তার পরিবার ও আত্মীয় স্বজনদের জানাই আন্তরিক সমবেদনা। শ্রদ্ধাবনত দক্ষিণ বেরুবাড়ি প্রতিরক্ষা কমিটি ও উল্লিখিত সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানের সম্মানিত সদস্য সদস্যাবৃন্দ, নেতাজি মঞ্চ, মানিকগঞ্জ, নয়ই জুন দু হাজার পঁচিশ।